সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দ্বিপাক্ষিক বৈঠকটি গঠনমূলক এবং ফলপ্রসূ হয়েছে, এমনটাই জানান প্রেস সচিব। বাংলাদেশে বিনিয়োগের জন্য চীনা ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান ডক্টর ইউনূস। এ সময় শি জিনপিং বাংলাদেশে চীনের বিনিয়োগ এবং উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোকে দেশে স্থানান্তরে উৎসাহে প্রতিশ্রুতি দেন।
হজ করেছি, ব্যাংকে কি করে টাকা জমাই বলেন?
ইউসিবি তাকওয়া পরিপূর্ণ ইসলামিক পন্থায় পরিচালিত ব্যাংকিং।
প্রথমবারের মতো রাষ্ট্রীয় সফরে চীনে প্রধান উপদেষ্টা। সফরের তৃতীয় দিনে দেশটির গ্রেট হলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে। গ্রেট হলে ডক্টর ইউনূসকে স্বাগত জানান শি জিনপিং। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, দুই নেতার এই দ্বিপাক্ষিক বৈঠক গঠনমূলক ও ফলপ্রসূ হয়েছে। চীনের বিনিয়োগ এবং উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোকে বাংলাদেশে স্থানান্তরে উৎসাহিত করা হবে বলে বৈঠকে উল্লেখ করেছেন শি জিনপিং। বৈঠকে শি জিনপিং প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকারের প্রতি তার সমর্থন পুনর্ব্যক্ত করেন। এছাড়া বাংলাদেশের পক্ষ থেকে যখন কোনো বিষয় উত্থাপন করা হবে সেগুলো ইতিবাচকভাবে বিবেচনা করা হবে বলেও আশ্বাস দিয়েছেন চীনের প্রেসিডেন্ট।
I thought I'll <clears throat> just take advantage of
এরপর বেইজিংয়ে বাংলাদেশ দূতাবাস আয়োজিত বিনিয়োগ সংলাপে অংশ নেন প্রধান উপদেষ্টা। সংলাপে উপস্থিত ছিলেন চীনের ব্যবসায়ীরা।
half the population. And very interesting location too.
প্রধান উপদেষ্টা বলেন, ভূ রাজনৈতিকভাবে বাংলাদেশের অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে ব্যবসার যথেষ্ট সুযোগ আছে বলে চীনের ব্যবসায়ীদের জানান প্রধান উপদেষ্টা। এছাড়া গেল ৮ মাসে বাংলাদেশে ব্যাপক পরিবর্তন হয়েছে, তাই বিনিয়োগের জন্য চীনের ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান তিনি।
Location of makes it very exciting. Seven Sisters, Nepal, Bhutan. So if you have to do business of the world, you have to go to Bangladesh. So Bangladesh is their path, not only for Bangladesh itself, but the three other major regions.
এছাড়া শুক্রবার প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন চীনের ভাইস প্রেসিডেন্ট হান জেং এর সাথে।